বেশ কয়েকদিন ধরে চলা টানাপোড়েনের পর অবশেষে নির্ধারিত হলো কোচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূ বাহাদুরের মূর্তি বসানোর স্থান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি হস্তক্ষেপে গত শনিবার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো হয়। তিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ফোন করে নির্দেশ দেন এনবিডিডি অফিস সংলগ্ন সাগরদিঘির পাশে আমতলা এলাকাতে বসানো হবে মহারাজার মূর্তি। সেই নির্দেশ অনুযায়ী সোমবার সকাল 11টা নাগাদ থেকে অনুষ্ঠিত হয় ভূমি পুজো। উপস্থিত ছিলেন কোচবিহার পুরসভা পুরপতি রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ ভৌমিক এবং কোচবিহার পুরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলররা। আজকের এই পুজোর মাধ্যমে মূর্তি স্থাপনের প্রক্রিয়া শুরু হলো সরকারিভাবে। পুজো শেষে একে অপরকে মিষ্টিমুখ করাতে দেখা গেল উপস্থিত নেতৃত্বদের, যা একটি ঐতিহাসিক সিদ্ধান্তকে ঘিরে রাজনৈতিক ঐক্যের ছবি তুলে ধরেছে। এ বিষয়ে এদিন জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ ভৌমিক কি বলছেন শুনবো।
বসার কথা হয়েছে, আমতলাতেই বসবে।
কিন্তু পৌরসভা আগে যে নির্দিষ্ট জায়গা ঠিক করেছিল সেখান থেকে দেওয়াল ভেঙে মন্ত্রী বলেছিল, আলোচনা হয়েছিল।
সেটা যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা গার্ডেন সাথে করে দেওয়ার জন্য, তখন উনি ওটা ইনক্লুড করেছেন, যদি প্রয়োজন হয় দেওয়াল ভেঙে ভিতরেও করে নেওয়া যেতে পারে। সেটা উনি একটা প্রস্তাব দিয়েছেন যে জায়গার যাতে কোনো অভাব না থাকে, একটা গার্ডেনের কথা বলেছেন। তো সেটা সবটাই জেলা শাসক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে বলেছেন। তো চেয়ারম্যান আমাদের পৌরসভার পক্ষ থেকে এবং যেখানে হচ্ছে তার পেছনে যদি এনবিডিডি অফিস, তারা একটা প্রস্তাব দিয়েছে, নিয়ে জেলা শাসক ঠিক বসে কোনো অসুবিধা হবে না।
মানে আগে যে জায়গায় ঠিক হয়েছিল সেই জায়গাতেই, আমতলাতেই, এই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের গেটের সামনেই হচ্ছে।
আমতলাতেই হচ্ছে, আমতলাতেই হচ্ছে, আমতলাতেই হচ্ছে, গেটের সামনে না।
গেটের সামনে নয় কিন্তু, গেটের সাইডে।
হ্যাঁ, উনি ক্লিয়ার করে দিল, এটাও ক্লিয়ার হয়ে গেলেন যে গেটের সামনে না, এটাও ক্লিয়ার হয়ে গেল, তাহলে কোনো বিতর্ক থাকছে না।
এটা বারবার একটা কথা বলা হচ্ছে, গেটের সামনে নয়। অন্তর্গত Coochbehar পৌরসভার আমতলাতে আমাদের Coochbehar পৌরসভা বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে রাজার শহর Coochbehar, এই রাজার শহর কুচবিহারে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে রাজা মহারাজারা, প্রজাবৎসল রাজা মহারাজাদের মূর্তি স্থাপন করা হবে। এই শহর হেরিটেজ শহর, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই শহরকে হেরিটেজের মর্যাদাও দিয়েছেন। তিনি এই শহরকে অত্যন্ত ভালোবাসেন। তাই Coochbehar পৌরসভার পক্ষ থেকে এই আমতলা গুরুত্বপূর্ণ জায়গায় মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের একটা পূর্ণদৈর্ঘ্যের মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে এখানে ভূমি পূজা করা হলো। ভূমি পূজা করে আমাদের কাজটা শুরু হবে, শুরু হতে যাচ্ছে। সবাই এসছে, আপনারাও এসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তার কোনো বিতর্ক ছিল না, ভুল বোঝাবুঝি থাকতে পারে, কোনো বিতর্ক ছিল না, এখানেই হবে।
প্রথম থেকে একটা বিতর্ক দেখা দিয়েছিল।
আমরা ডিএম সাহেবের সাথেও কথা বলেছি এবং আজকে পুজো হয়ে গেল, এরপরে আমরা আগামীকাল থেকেই এখানে কাজটা শুরু করে দেবো। আমাদের মূর্তিটা এসে গেছে, ওটা ফিনিশিংটা বাকি আছে। যিনি শিল্পী তিনি এসে ফিনিশিং দেবেন 2-4 দিনের মধ্যে, 8-10 দিনের মধ্যে ওটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এই বেদিটা হতে যতটা সময় লাগবে এইটুকু সময়ের মধ্যে দিয়ে হয়ে যাবে।
মন্ত্রী বলেছিলেন যে দেওয়াল ভেঙে সেখানে।
পাশাপাশি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় তিনি কি বলছেন শুনে নেব।
দিয়েছে সমাজ মাধ্যমে, সাধারণ মানুষ রাস্তাতেও নেমেছিল, কিন্তু সময়োপযোগী হস্তক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল এবং যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা দূরীভূত হয়ে গেছে এবং সবার আবেগকে মর্যাদা দিয়ে, কোচবিহারের আবেগকে মর্যাদা দিয়ে কোচবিহার পৌরসভা এবং সংশ্লিষ্ট সকলে উদ্যোগ নিয়ে আজকে নির্দিষ্ট জায়গায় মহারাজার মূর্তি বসছে। এর থেকে ভালো আর কিছু হতে পারে না। কোচবিহারের মানুষের আবেগকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সংবেদনশীলভাবে তিনি প্রয়োজনীয় হস্তক্ষেপ করে এটার আশু সমাধান করেছেন এবং পৌরসভা যে উদ্যোগ বা নির্দিষ্ট জায়গায় মূর্তি বসানোর সিদ্ধান্ত ছিল সেটাই বাস্তবায়িত হচ্ছে সকলের সহযোগিতায়। এটা একটা বড় প্রাপ্তি, আমরা অত্যন্ত খুশি কোচবিহারের মানুষ হিসেবে।
তবে দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে কোচবিহারে মহারাজার মূর্তি বসানোর পথ প্রশস্ত হলো। ভূমি পুজোর মধ্য দিয়ে শুরু হয় নতুন অধ্যায়ের সূচনা। কোচবিহার থেকে প্রিয়া সাহেব রিপোর্ট, times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।